Hello everyone, good evening, welcome to Knowledge Account. আজকে তোমাদের যেহেতু স্যাটারডে, 100টা জেনারেল নলেজের প্রশ্ন নিয়ে আমরা জিকে জিএস র্যাপিড ম্যারাথন করব। আগের সপ্তাহেও তোমাদের একটা করিয়েছি, আজকে আমাদের সেকেন্ড ক্লাস। যারা যারা আগেরগুলো দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিও। আমাদের টেলিগ্রাম চ্যানেল Knowledge Account, তোমরা একটু সার্চ করে নাও টেলিগ্রামে, ওখানে তোমাদের সমস্ত ক্লাসের আপডেটগুলো দিয়ে দেওয়া হয়। যারা ইউটিউব থেকে ঠিকঠাক করে নোটিফিকেশন পাও না, ওখান থেকে তোমরা সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে। এছাড়া ওখানে তোমাদের বিভিন্ন জিকে প্র্যাকটিস চলছে, অবশ্যই তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করে Knowledge Account সার্চ করে জয়েন করে নিও। তো চলো আজকে স্টার্ট করা যাক। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করবে। ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটা? চম্পারণ সত্যাগ্রহ। তারপর ভারতের দক্ষিণতম বিন্দু কোনটা? ইন্দিরা পয়েন্ট। ভারতীয় রেলপথের জনক কাকে বলা হয়? Lord Dalhousie. Poverty and un-British rule in India এই বইটার কার লেখা? দাদাভাই নৌরোজি। মুন্ডা বিদ্রোহের সূচনা কত সালে হয়? 1899 সালে। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা স্পেশাল জিকের পিডিএফ গুলো এবং মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ গুলো আমাদের অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। তো Knowledge Account অফিসিয়াল অ্যাপটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নাও। এখানে তোমাদের বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ, এক্সাম ওয়াইজ বিভিন্ন ফাউন্ডেশন কোর্স রয়েছে বা চলছে, তোমরা এগুলোতে ভর্তি হতে পারো। রেলওয়ে, SSC, GD, MTS, CHSL, WBP KP বা WBCS, WBPSC বা WBSSC জন্য। আর এইটা তোমাদের একদম রিসেন্ট স্টার্ট হয়েছে SSC MTS এর জন্য 2025কে ফোকাস করে প্র্যাকটিস ব্যাচ। বাকি WBSSC group C group D batch এগুলো চলছে। তো এগুলো সমস্তটাই তোমরা কোর্সে গেলে ডেমো ক্লাস, ডেমো পিডিএফ পাবে। অ্যাপটা ডাউনলোড করে নাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আর টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যেও সবাই। নেক্সট, অর্থশাস্ত্র গ্রন্থটা কে রচনা করেন? চাণক্য। মেগাস্থিনিসের লেখা বিখ্যাত গ্রন্থটির নাম কি? ইন্ডিকা। হলদিঘাটের যুদ্ধে মুঘল শক্তির প্রতিপক্ষ কে ছিলেন? প্রতাপ সিংহ। শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত? উপরের সকলেই। কৃষ্ণ বিপ্লব নিচের কোন দ্রব্যটির সাথে যুক্ত?
পেট্রোলিয়াম উৎপাদন। নাগা পর্বত শ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটা? সরামতি। যোগ জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। গ্রেট রেড স্পট কোন গ্রহে দেখা যায়? বৃহস্পতি। গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? BN রাও। রাজ্যের রাজ্যপাল কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতি। দেশের স্টিল ফ্রেম বা ইস্পাত কাঠামো কাদের বলা হয়? আমলাদের। পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? পশ্চিম বর্ধমান। শব্দের প্রাবল্যের একক কি? ডেসিবেল। নিচের কোন লিপিটিকে সমস্ত আধুনিক ভারতীয় লিপির জননী বলা হয়? ব্রাহ্মী। কোন মাধ্যমে আলোর বেগ সর্বোচ্চ হয়? শূন্য মাধ্যমে। ঘড়িতে দম দেওয়ার সময় আমরা তাতে কি করি? স্থিতিশক্তির সঞ্চার করি। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন কি জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? আলোক তড়িৎ ক্রিয়া আবিষ্কারের জন্য। পর্যায় সারণীর সবচেয়ে হালকা ধাতু কোনটি? লিথিয়াম। রেনিন নিচের কোনটি থেকে খরিত হয়? বৃক্ক। মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য বজায় রাখে? সেরিবেলাম। শশাঙ্ক কোন ধর্মাবলম্বী ছিলেন? শৈব। ভারতের নিচের কোন রাজ্যে প্রতি বছর অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়? আসাম। পশ্চিমবঙ্গের দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি?
তিস্তা। প্রকৃতির সবচেয়ে শক্তিশালী বল নিউক্লিয় বল। কর্দমাক্ত রাস্তায় আমরা পিছলে যাই কারণ ঘর্ষণ বলের অভাব। তুগলকনামা কে রচনা করেন? আমির খসরু। সৌরকোষে আলোক শক্তি কিসে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি। অষ্টমুদি জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? কেরালা। সরিস্কা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। সর্দার স্বরণ সিং কমিটি গঠিত হয় কত সালে? 1976 সালে। ভারতের তুলা চাষের জন্য সর্বাপেক্ষা উপযোগী মৃত্তিকা কোনটা? কৃষ্ণ মৃত্তিকা। দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে প্রবর্তন করেন? লর্ড লিটন। সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত আমরা শব্দের অর্থ কি? ভারতীয় জনগণ। পৌর নিগমের প্রধানকে? মেয়র। ইলেকট্রোকার্ডিওগ্রাম পরীক্ষাটির কাজ কি? হৃদয় স্পন্দনকে মাপা। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 1897। প্রথম কে ভারতের সংবিধান রচনার জন্য একটি গণপরিষদ গঠনের প্রস্তাব করেন? মানবেন্দ্রনাথ রায়। নিচের কোন উপাদানটি সিমেন্ট শিল্পে সর্বাধিক ব্যবহৃত হয়? চুনা পাথর। টিস্কো ইস্পাত কেন্দ্র কবে গড়ে ওঠে? 1907 সালে। কোন ব্রিগেডিয়ার জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল?
General Dyer. নিচের কোনটা পশ্চিমবঙ্গে দেখা যায় না? লু। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? সতীশচন্দ্র সামন্ত। কোন ওয়েবসাইটের প্রথম পৃষ্ঠাকে কি বলে? Home page. Organisation of the Petroleum Exporting Countries OPEC এর সদর দপ্তর কোথায়? Vienna, Austria. Cannes film festival অনুষ্ঠিত হয় কোথায়? ফ্রান্স। ধৌলি পাহাড় ভারতের নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে অবস্থিত? উড়িষ্যা। আন্তর্জাতিক তারিখ রেখা কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? রাশিয়া আর আমেরিকা যুক্তরাষ্ট্র। বাংলায় হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? আলাউদ্দিন হোসেন শাহ। সালোক সংশ্লেষণে অক্সিজেন নির্গত হয় নিচের কোনটি থেকে? H2O। ত্বকে ক্ষতস্থান চিকিৎসার জন্য নিচের কোনটি ব্যবহার করা হবে? অ্যান্টিসেপটিক্স। ইমেলে পাঠানো ফাইলকে আমরা কি বলি? অ্যাটাচমেন্টস। নিচের কোনটা ইউএনওর সাথে যুক্ত নয়? এশিয়ান। কোন ঘটনার জন্য সূর্যোদয় আর সূর্যাস্তের সময় বায়ুমণ্ডলের রং লাল দেখায়? আলোর বিক্ষেপণ। নিচের কোন ভিটামিনকে অ্যান্টি ক্যান্সার ভিটামিন বলা হয়?
Vitamin D. 1821 সালে বাংলা সাপ্তাহিক সংবাদপত্র সংবাদ কৌমুদী ভালু চালু করেন কে? রামমোহন রায়। কোন আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরের লাইট হাউস বলা হয়? স্ট্রম্বলি। পৃথিবীর কোন বিন্দুতে মাধ্যাকর্ষণ নেই? পৃথিবীর কেন্দ্রে। পশ্চিমবঙ্গের কোন বন্যপ্রাণী অভয়ারণ্যের জন্য তোরসা নদী অত্যন্ত গুরুত্বপূর্ণ? জলদাপাড়া বন্যপ্রাণী অভয়ারণ্য। ত্বক নিচের কোন প্রাণীর শ্বাসযন্ত্রের অঙ্গ হিসাবে কাজ করে? ব্যাঙ। বক্সারের যুদ্ধের পর নিচের কোন চুক্তি স্বাক্ষরিত হয়? এলাহাবাদের সন্ধি। ইনসুলিনে কোন ধাতু উপস্থিত থাকে? জিঙ্ক। নদী থেকে জাহাজ সাগরে প্রবেশ করলে কি হয়? একটু ভেসে ওঠে। শক্তির স্থানান্তরের হার কি নামে পরিচিত? ক্ষমতা। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ছাড়াও কতজন বিচারপতি থাকেন? 33 জন। পাকিয়াং বিমানবন্দর ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? সিকিম। নিচের কোন মুঘল সম্রাট ধূমপান আর তামাক ব্যবহার নিষিদ্ধ করেছিলেন? জাহাঙ্গীর। বুমলা গিরিপথ কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ। বৃক্ক নিয়ে পড়াশোনাকে কি বলা হয়? নেফ্রোলজি। মুঘলদের দ্বারা চালু করা স্বর্ণমুদ্রা কি ছিল?
মোহর। শাহজাহানামা গ্রন্থের রচয়িতাকে? এনায়েত খান। হিন্দু মেলার প্রতিষ্ঠাতাকে? নবগোপাল মিত্র। নিচের কোন উপত্যকাটিকে প্রায়ই ভ্যালি অফ the gods বলা হয়? কুল্লু। ঠেলা গাড়ি কোন শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণীর লিভার। ফল পাকানোর জন্য নিচের কোন গ্যাস ব্যবহার করা হয়? ইথিলিন। মৃগাবনী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তেলেঙ্গানা। কচ্ছ ও কাথিয়াওয়াড় উপদ্বীপ নিচের কোন উপসাগর দ্বারা পরস্পর থেকে বিচ্ছিন্ন? কচ্ছ উপসাগর। কোন সংবিধান সংশোধনী সংবিধানে শিক্ষার অধিকার প্রদান করে 21A নামক একটা নতুন ধারা সংযোজিত করেছে? 86তম। কোন দুর্গকে দক্ষিণ ভারতের চাবি বা দরজা বলা হয়? আসিরগড়। কোন রাজ্যের মহিলারা আট্টুকাল পোঙ্গাল উৎসব পালন করে? Kerala. World Economic Outlook report কোন সংস্থা প্রস্তুত করে? IMF। নিচের কোনটি মদ, ওষুধ তৈরিতে এবং বিমানে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়? Ethyl alcohol. বিখ্যাত সঙ্গীতজ্ঞ ওস্তাদ সুলতান খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সারঙ্গী। কম্পিউটার সিস্টেমে এক অ্যাপ্লিকেশন থেকে অন্য অ্যাপ্লিকেশনে ডেটা স্থানান্তরকে বা ট্রান্সফারকে কি বলা হয়? Dynamic disk exchange. নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভিটামিন B12 এর উৎকৃষ্ট উৎস?
মাছ ও মাংস। সিলভার ফাইবার বিপ্লব নিচের কোনটির সাথে যুক্ত? তুলা। ঝিলিমিলি কয়লা ক্ষেত্র ভারতের নিচের কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়। ইলেকট্রন আবিষ্কারকারী প্রথম বিজ্ঞানীকে? J J Thomson. নিচের কোনটা মানুষের ত্বকে রং দেওয়ার জন্য দায়ী? মেলানিন। ভারতের জরুরি অবস্থায় মৌলিক অধিকার বাতিল করা হয় কোন দেশের অনুকরণে? জার্মানি। টমেটোতে কোন অ্যাসিড থাকে? Oxalic acid. ড্যাশকে সাধারণত বৈদ্যুতিক তাপ উৎপাদক যন্ত্রে ব্যবহার করা হয়? নাইক্রোম। নিম্নলিখিত কোন আন্দোলনটি বঙ্গভঙ্গের তাৎক্ষণিক ফল ছিল? স্বদেশী আন্দোলন। জারোয়া উপজাতিরা কোথায় বাস করে? দক্ষিণ আন্দামান। গ্রাম পঞ্চায়েতের সদস্য সংখ্যা সর্বনিম্ন কত? 5 জন। ভারতের স্বাধীনতা সংগ্রামকালে নিচের কোনটি প্রথম প্রতিষ্ঠা হয়েছিল? Hindustan Republican Association. Useful বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, আর পেড ব্যাচে জয়েন করার জন্য তোমরা ডাইরেক্ট অ্যাপে ভিজিট করো, অথবা দেখো এই যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে তোমরা কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে এসএসসি এমটিএস প্র্যাকটিস ব্যাচ, যে কোনো এক্সাম বা সাবজেক্ট স্পেসিফিক ফাউন্ডেশন ব্যাচ বা WBSSC Group C Group D ব্যাচে জয়েন করতে পারো। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Knowledge Account, টেলিগ্রামে গিয়ে সার্চ করলেই তোমরা জয়েন করতে পারবে। Thank you so much, take care, good night.